বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়েছে। শুধু মনে রাখবেন, আপনাকে কিন্তু 14 তলায় লিফট বন্ধ করে পায়ে হেঁটে উঠার জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে। তাই এই সাইনবোর্ড, এই ব্যানার শেখ হাসিনার গলার মধ্যে রশি টানিয়ে রেখেছে। আপনি কিন্তু বিনা বিচারে শেখ হাসিনা খালি করেছেন। আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না। ডক্টর ইউনূস, আপনার কাছে দাবি রইল, আইনের আওতায় এনে এখন 21 দিন, আজকে 22 দিন, 23 দিন পর হাসিনার অসংখ্য মামলা হয়েছে। যেহেতু হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে, নিয়ে আসেন, আইনের আওতায় নেন, হারুন্নার ভাতের হোটেলে নেন, শিকের মধ্যে 4 দিন রাখে, একদিনের জন্য হলেও আয়না ঘরে আপনাকে যেতেই হবে। আমাদের আমার পরিবারের উপরে আক্রমণ হয়েছে, শেখ হাসিনার পতন থেকে যেতে পারে, সেটাই পেয়েছি, সেটাই আমার নেতা তারেক রহমান পেয়েছে। দোয়া করেন তারেক রহমানের জন্য। হাসিনার মতো, এরশাদের মতো নির্বাচন তারেক রহমান কোনোদিনও চাইবে না, চাইতে পারেও না। তার একটা, আমার ভোট আমি দেব যাকে ইচ্ছা। আমি দিনের ভোট দিনে করতে চাই, আমি এক মাথায় এক ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই। ডক্টর ইউনূসের অধীনে রশি টানানো লাগবে না, কেউ ভোট কেন্দ্রে জালিয়াত করতে যাবে না। এক মাথায় এক ভোটে বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। চালক দল, সবাইকে ধন্যবাদ।